হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। অঞ্জলি ব্লগ ডট রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজ হচ্ছে রবিবার সকাল সাতটা। বাড়ি থেকে সকাল ছটায় বেরিয়েছিলাম। মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, তাই বাড়িতে গেছিলাম। এক সপ্তাহ বাড়িতে থেকে তারপরে এসে নিয়ে নিজের সংসারের মিনি ব্লগ স্টার্ট করলাম। তো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। এসে নিয়ে ড্রেসটা চেঞ্জ করিনি, হাত পা ধুয়েই হচ্ছে ঘর ঝাড়ু দিচ্ছি। আর যেহেতু এক সপ্তাহ ঘরের মধ্যে ছিলাম না, যার কারণে আরশোলা ভীষণ পরিমাণে মারা গেছে, আর এখানে নোংরা হচ্ছে আঁকড়াখানা হয়ে গেছে। মনে হচ্ছে কতদিন থাকিনি, পন এক সপ্তাহের জায়গায় মনে হচ্ছে আরও বেশি দিন। তো যাই হোক, এসে নিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি প্রথমে, কারণ আরশোলা এত নোংরার মধ্যে হাঁটাচলা করা যাচ্ছে না। আর আজকে আবার একাদশী আছে, আমাদের আবার তেমন রান্নাবান্নার চাপ নেই। মেয়ের হচ্ছে আবৃত্তি, ড্রয়িং আর নাচের ক্লাস আছে, যার কারণে আবার আমাদের আসতে হলো। তো এই তিনটে ক্লাস করে আবার বাড়িতে চলে যাব, যেহেতু গরমের ছুটি দু সপ্তাহ বেশি দিয়েছে তাই। আর এখানে একা একা থেকে কি করব, বাড়িতে গিয়ে সবার সঙ্গে কথা বললে, ঘুরলে ফিরলে একটু ভালো লাগে। আর এখানে তো ঘরের মধ্যে পরিবেশ, আর গ্রামের বাড়ি তো হচ্ছে খোলামেলা জায়গা, ওখানে বেশ ভালো লাগে ঘুরতে থাকতে তাই। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে বাইরে নোংরা ফেলে দিলাম। আর কাকু এখনও ঘুম থেকে উঠে শুধু গেটটা খুলে দিয়েছে আমাদের। তো আমি এই ঘরের সামনেটাকেও ঝাড়ু দিয়ে দিলাম। তো ঝাড়ু টাড়ু দেবার পরে হচ্ছে হাত পা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ এসে নিয়ে একবার হাত পা ধুয়েছি। তো ঘরটা যেহেতু খুঁচে খুঁচে সুন্দর করে ঝাড়ু দিলাম, ওই কারণে আবার একটু হাত পাটা ধুয়ে দিলাম। তো এসে নিয়ে যে চা করছি, ঘোষবালা দুধটা দিয়ে গেছে, আর নাচের টিচারও চলে এসছে। তো এগুলো করতে সরতে হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছে। আর নাচের টিচার সকালে এসছে, যেহেতু ওর গত শনিবারে ক্লাস থাকে, তো শনিবারে ক্লাসটা আমরা করাইনি, রবিবারেই করাচ্ছি, কারণ রবিবারে সবগুলো ক্লাস করিয়ে আবার সোমবার আমরা চলে যাব। তো যাই হোক, স্যার চলে এসে স্যার নাচ করাচ্ছে, তো স্যারকে চা দিয়ে দিচ্ছি। আর আমরা হচ্ছে সকালে চা বা টিফিন করি না, কারণ হচ্ছে নির্দিষ্ট টাইমের মধ্যে ওরা স্কুল চলে যায়। চা টিফিন করতে গেলে আবার দেরি হয়ে যাবে, ও রান্না সেরে উঠতে পারবো না, যার কারণে আমাদের টিফিনের কোনো ব্যবস্থাই করি না আমি। যাই হোক, হচ্ছে সকালবেলা আমাদের ডাইরেক্ট ভাত রান্না হয়, ওই ভাত খেয়ে যার যার মতন শেষে বেরিয়ে পড়ে। তো স্যার চলে যাবার পর মেয়ের হচ্ছে হাতের লেখাগুলো বাকি ছিল, যেহেতু স্কুল থেকে গ্রীষ্মকালীন ছুটি দিয়েছে, তো বলেছে যে হাতের লেখাগুলো নিয়ে লিখে নিয়ে যেতে, ইংরেজির দশ পেজ আর বাংলার দশ পেজ। তো ওই হাতের লেখাগুলোই লিখছে। হাতের লেখাটা লিখে তারপর হচ্ছে মেয়ে ফ্রেশ হয়ে রেডি হবে, তারপর আমরা যাব আবার হচ্ছে আবৃত্তির ক্লাসে। তো ভাবলাম মেয়েকে কিছুটা খাইয়েও নিয়ে যাই। আর মেয়ে হচ্ছে প্রেশারের মধ্যে চাল ডাল দিয়ে একটা রান্না করি, ওই রান্নাটা ভীষণ ভালো খায়, মানে পছন্দ করে খেতেও, তো সেটাই করে দেবো। আমাদের তো রান্না বান্না নেই, আর ও মেয়ে একাই খাবে, তো প্রেশারে ভালো হবে। তো প্রথমে অল্প একটু চাল আর মুসুরি ডাল দিয়ে দিলাম প্রেশারের মধ্যে, তো সেটা প্রেশারের মধ্যেই ধুয়ে নিব। আর হচ্ছে প্রেশারের মধ্যে দিলে একটু তাড়াতাড়িও হবে, মেয়ে খেয়েও যেতে পারবে, তো ওই কারণে। আর চালটা অনেকবার না ধুলে আমার ভালো লাগে না, যতক্ষণ চাল ডাল বা যে কোনো কিছু ধুতে ধুতে যতক্ষণ সাদা জল না হয় ততক্ষণ পর্যন্ত মনে হয় সেটা ধোয়াই হচ্ছে না আমার। তো যাই হোক, চাল ডাল ধুয়ে তারপরে এই যে আলু দিয়ে দিব একটা, আর কিছুই দিব না। আর বাজার না করলে হবেও না, যেহেতু অনেক দিনের ছুটি, বাড়িতে চলে গেছি, তাই বাজার কিছুই নেই। তো ওর পাপাকে বললাম যে মেয়ের আবৃত্তি ক্লাস করানোর পরে কিছু একটা সবজি নিয়ে আসো, যেহেতু আজকের দিনটা আমাদের থাকতে হবে ওই কারণে। তো যাই হোক, এই যে আলুগুলোকে ছুলে ছয়টা টুকরো করে তারপরে আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব একটু জল, তারপরে এর মধ্যে সব কিছু একসঙ্গেই দিয়ে দিব, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, যাতে হচ্ছে আর বাইরে বের করে মানে সিটি হয়ে যাবার পর আর কিছুই না দিতে হয়। তো ওই কারণে হলুদ লবণ সব কিছু দিয়ে দিলাম। আর কাঁচা তেলও দিয়ে দিব, কারণ হলুদ দিলে কাঁচা হলুদের একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে তেল যতক্ষণ না দেওয়া হবে। তো ওই কারণে তেল দিয়ে দিলাম, আর একটু হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিলাম। তো একবার ভাবছিলাম লঙ্কা দিব না, মেয়ে হচ্ছে ঝাল ঝাল অত খেতে পারে না, আবার ভাবলাম যে একটু ঝাল দিয়ে দিই, কারণ ঝাল একটু একটু করে না খেলে ও শিখবে কবে। তো যাই হোক, সব কিছু দেবার পরে মনে হলো জল আর একটু লাগবে, তো জল দিয়ে তারপরে এই যে প্রেশারটাকে ঢেকে দিলাম। আর প্রেশারটা এই যে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। সিটি হালকা আছে, সিটিটা ভালো হয়, তাহলে তাহলে গ্যাসের সাইড দিয়ে ছিটে ছিটে পড়ে না। আর গ্যাসের সাইড দিয়ে ছিটে ছিটে পড়লে কি বিচ্ছিরি লাগে দেখতে, ওই কারণে হচ্ছে প্রেশারের জিনিস যে কোনো আমি একটু হালকা আঁচেই দিই। তো যাই হোক, এই যে প্রেশারের হচ্ছে সিটিও পড়ে গেল আমার এদিকে সব কিছু করতে করতে, আর এদিকে মেয়েও হাতের লেখা লিখছিল। তো বললাম যে টাইম হয়ে গেছে, তুই উঠে পড়, কারণ টাইম এর আগেই হচ্ছে রেডি হয়ে একটু যেতে হবে। তো মেয়ে হচ্ছে রেডি হবে, তো মেয়ে বলছে যে একবারে খেয়ে রেডি হবে। তো যাই হোক, এই যে খাবারটাকে বের করে দিচ্ছি, আর দেখো কি সুন্দর হয়েছে, পোলাও পোলাও টাইপের দেখতে। মেয়ে এটাকে বেশিরভাগ পোলাও বলে, বলে চাল ডালের যে পোলাওটা রান্না করো সেটা। তো যাই হোক, বাসন্তী পোলাও বা কিছু না, এটা চাল ডালের পোলাও হয়ে গেছে। তো সেই চাল ডালের পোলাওটা বের করে এখন এটাকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটু ঠান্ডা হবে। আর এর মধ্যে একটু ঘিও দিয়ে দিব। আর গরম গরম এই জিনিসটা খেতে ভালোই লাগে, তোমরা করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চট জলদি ঘরে কিছু খাবার না থাকলে শুধু মুসুরি ডাল আলু দিয়ে প্রেশারে সিটি মেরে নিলেই ব্যাস, চট জলদি খাওয়া কমপ্লিট হয়ে যায়। তো মেয়ে ভালো খায় জন্য ওকে এটা করে দিলাম। আর আমাদের একাদশী আছে, তো কিছু সবজি কিছু ফল নিয়ে আসতে হবে, কারণ একাদশীর মধ্যে তো আবার ফল টল ছাড়া খাওয়াও যায় না। তো ঘি দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। আর মেয়ে দেখো খেতে বসলেই একটা মোবাইল নিয়ে চলে আসে। তো মেয়ে খেতে বসে মোবাইল নিয়ে চলে এসছে, আর মেয়েকে যে খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি। অল্প টাইমের মধ্যে মেয়ে নিজের হাতে খেয়ে উঠতে পারে না, কারণ টাইম শেষ হয়ে যায়, মেয়ের খেতে ভীষণ দেরি লাগে। তো যখন অল্প টাইম বা স্কুল যাওয়ার টাইম থাকে তখন আমি নিজেই খাইয়ে দিই। আর হচ্ছে মেয়েকে খাওয়ানোর পরে এই যে দেখো জামা কাপড়টাকে কেচে দিচ্ছি, আর ওর পাপা ওকে আবৃত্তির ক্লাসে নিয়ে গেছে। তো জামা কাপড় কেচে আমি আবার স্নান করব। তো ওর পাপা ওকে নিয়ে আসার পরে তারপরে এই যে ফল টল নিয়ে আসলে সেগুলোকে বানাবো, ঠাকুরকে পুজো করব। মানে একাদশীর দিন অনেক কাজ, আর বাড়ি থেকে যেহেতু এসি সেজন্য আরও একটু বেশিই কাজ, আর তারাও আছে। জামা কাপড়গুলোকে সুন্দর করে ছড়িয়ে দিই। আমার আবার হচ্ছে জামা কাপড় ফাঁকা ফাঁকা না থাকলেও ভালো লাগে না, ওই কারণে জামা কাপড় দেখো আমি ফাঁকা ফাঁকা করে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে মেলে দিচ্ছি। জামা কাপড় হচ্ছে ওই স্কুল থেকে এসেছিলো, আর হঠাৎ করেই আমরা চলে গেছিলাম, ভাবছিলাম মাঝখানে একদিন থাকবো তারপর যাব, কিন্তু যাইনি, যার কারণে স্কুল ড্রেসটাও থেকে গেছিলো। তো জামা কাপড় মেলার পরে সেগুলোর মধ্যে ক্লিপ দিয়ে দিয়েছি, আর স্নান স্নান করে ফ্রেশ হয়ে তারপরে ঠাকুর ঘরে চলে এলাম। এসে নিয়ে এই যে সাবুদানাটাকে আগে ভিজিয়ে দিচ্ছি, কারণ সাবুটা না ভিজলে আবার খেতে পারবো না আর মচমচ। তারপরে এই যে ঠাকুর পুজো করতে বসে গেলাম, ওইদিকে ফল কাটার পর সমস্ত কিছু ওইদিকে সাইড করে রেখে দিচ্ছি। আর খাওয়া দাওয়া হয়ে যাবার পর সব কিছু গুছিয়ে ফিটফাট করবো, না হলে এখানে তো একেবারে ছেঁড়া বেড়া অবস্থা হয়ে আছে ফল টল দিয়ে। ঠাকুরকে দেখো যত রকমের ফল কেটেছি তার মধ্যে যতগুলো ধরছে সবগুলো দিয়ে দিয়ে একটু করে পুজো দিচ্ছি। আর অনেক দিন শিব ঠাকুরকে স্নান করানো হয় না, তাই নিচে নামিয়ে একটু ধুয়ে নিলাম। আর হচ্ছে তারপরে এখন জল ঢালবো শিব ঠাকুরের মাথায়। আর আমি আগে হচ্ছে শিব ঠাকুরকে বাইরে নিয়ে ঘষে পরিষ্কার করতাম, তো আমার মা বারণ করেছে যে ওরকম করে নাকি করতে হয় না। তো বলছে যে যে কোনো কিছু করলে তার মানে ঠাকুরকে যদি স্নান করানোর ইচ্ছা হয় তাহলে নিচে বা কোনো একটা থালার মধ্যে রেখে তারপরে স্নান করাবি, ওরকম করে বাইরে নিয়ে ঘষে মেজে আর পরিষ্কার করবি না বাসন মাজার মতো। তো ওই কারণে একটু নিচে নামিয়ে প্রথমে ধুয়ে নিলাম, তারপরে ওই যে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে বেলপাতা ফুল সব কিছু দিলাম। ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে তিলক চন্দন ফুল বেলপাতা সব কিছু দিয়ে ঠাকুরকে সুন্দর করে পূজা দিয়ে দিলাম, মানে সাজিয়ে দিলাম। তারপরে এই যে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে হচ্ছে উলু দিব, তাহলে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর ওইদিকে ডান সাইডে আমার ফল কাটাগুলো আছে, সেগুলোই আমরা এখন একাদশীতে খাবো। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমার একাদশীর খাবার।